যেমন দুর্গাপূজা, কালীপুজো প্রত্যেক বছর হয়, একবার ব্রিগেড হয়, তার রেজাল্ট কী হয় সবাই জানি। এর লোকসভার আগে সমস্ত পার্টিকে নিয়ে অন্য রাজ্য থেকে ডেকে নিয়ে এসেছিল, করেছিল, কি রেজাল্ট হয়েছে। তারপরে বিধানসভার আগে করেছিল, কি রেজাল্ট হয়েছে। তো রেজাল্ট ওটাই হবে যাই করুক ওরা, কারণ মানুষ তাদেরকে ভুলে গেছে। আর যারা মানুষের বিরুদ্ধে কাজ করে, বিভ্রান্তি ছড়ায়, মিথ্যা বলে, আর পশ্চিমবাংলাকে তো আজকে যে জিহাদিরা ধাপিয়ে বেড়াচ্ছে তাদের হাতে ওরাই তুলে দিয়ে গেছে। তো তার খেসারত এখানকার মানুষকে দিতে হচ্ছে। যেমন তারা ব্রিগেড করুক, যাই করুক, তাতে কিছু যায় আসবে না। অন্যকে গালাগালি দোষ চাপিয়ে অনেকদিন চালিয়েছেন ওনারা, মানুষ তাই ভুলতে বসেছে। ঠিক আছে, অস্তিত্ব আছে এটা দেখাবার জন্য ওনারা এটা করছেন।
বামেদের ব্রিগেড বলে যেটা চালানো হচ্ছে ওটা হচ্ছে সিপিএম এর ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো, এই তো ওদের স্লোগান। তার কারণ বামেদের ভোট কমতে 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 যে জায়গায় গেছে সেই লাভটুকু বিজেপি পেয়েছে, তৃণমূল তো কমেনি। তো তারা তারা তো নিজের এলাকা জামানত জব্দ হয় ভোটে দাঁড়ালে, আর নিজের পাড়ার বুথগুলোতেও পার্টিকে জেতাতে পারে না, সেখানে হারে। সিপিএম বলে কিছু নেই, এগুলো ছদ্মবেশী, এগুলো বাড়ি গিয়ে আবার বিজেপিকে ভোট দেয়। ওটা রামবামের ব্রিগেড, ওটা সিপিএম এর ব্রিগেড নয়, ওটা রামবামের ব্রিগেড। ব্রিগেড তো এর মধ্যে আরো করেছে, তো ভোটগুলো কোথায় যায়? ভোট তো গিয়ে দিয়ে আসে বিজেপিকে।
দিনমজুর তার মজুরির জন্য যেমন আসবে, সেরকম মজুররা তার মজুরির জন্য আসবে, তার অধিকারের জন্য আসবে। আবার কৃষকরা তার ফসলের দামের জন্য আসবে, ফসল সংরক্ষণের ব্যবস্থা নেই সেটার জন্য আসবে, সার নিয়ে কালোবাজারি হচ্ছে তার বিরুদ্ধে আসবে। আমরা চেয়েছিলাম নিচু তলার মানুষ, প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষ, তারা জোর করে বলুক, নাহলে বিজ্ঞাপনের জোরে যেটা হচ্ছে উঁচু দরের কথা, উঁচু তলার লোকেদের কথা, সেগুলো প্রতিদিন মানুষের কানে ঢোকানো হচ্ছে, কিন্তু যেগুলো নিচু তলার মানুষ তাদের কণ্ঠস্বর বিধানসভায়, লোকসভায়, গ্রামসভায় শোনা যাচ্ছে না, সেটাকে শোনাতে চাই।
এই মুহূর্তে ব্রিগেডে তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি ছুঁই ছুঁই, কিন্তু ব্রিগেড শুরু হবে তিনটের সময়, অর্থাৎ অর্থাৎ হাতে এখনো বেশ কয়েক ঘন্টা বাকি। কিন্তু দূর প্রান্ত থেকে মানুষজন তারা কিন্তু ব্রিগেডে আসতে শুরু করেছে। কেউ এসেছেন বাঁকুড়া থেকে, কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া থেকে স্যার। আমি পুরুলিয়া থেকে।
আমি বারাসাত দু নম্বর
বাঁকুড়া। বাঁকুড়া। মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, আস্তে আস্তে কিন্তু মানুষের ভিড় জমতে শুরু করেছে। তুমি যে প্রশ্নটা করলে যে এবারের ব্রিগেড কতটা গুরুত্বপূর্ণ বামেদের কাছে, এই কারণে ব্রিগেড গুরুত্বপূর্ণ যে এটা কিন্তু সিপিএম এর ডাকে ব্রিগেড না, এবারের ব্রিগেড কিন্তু ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেড না। এবারে ব্রিগেডের ডাক দিয়েছে সিআইটিইউ, কৃষক ফ্রন্ট, ক্ষেত মজদুর ইউনিয়ন এবং একই সঙ্গে বস্তি ফেডারেশন। অর্থাৎ এক সময় বামেদের যারা মূল ভোট ব্যাংক ছিল, গ্রামের কৃষক, কারখানা শ্রমিক, মুটি মজুর মজুরের জন্য যারা প্রত্যেকদিন ঘাম ঝরায় তারা, এবং একই সঙ্গে বস্তি ফেডারেশন অর্থাৎ কলকাতা থেকে সংলগ্ন বিভিন্ন বস্তির মানুষজন, এরাই কিন্তু ছিল বামেদের মূল ভোট ব্যাংক। এই জায়গায় কিন্তু বামেরা তাদের মূল মূল যে ভোট ব্যাংক সেখান থেকে তারা কিছুটা সরতে শুরু করেছে। দু হাজার এগারোর পর থেকে যে ক্ষয় শুরু হয়েছে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু সেই ক্ষয় তারা পূরণ করতে পারেনি। স্বাভাবিকভাবে আজকের ব্রিগেডে সকলের পাখির চোখ, মানুষ কত এলো, ব্রিগেড উপচে গেল কিনা, তার থেকেও বড় গুরুত্বপূর্ণ কোন ধরনের মানুষরা ব্রিগেডে আসছে। সত্যি কি গ্রামের কৃষককে আজকে ব্রিগেডের ময়দানে নিয়ে আসা যাচ্ছে? কারখানা শ্রমিককে কি ব্রিগেডের ময়দানে নিয়ে আসা যাচ্ছে? যারা ক্ষেত মজুর তাদেরকে কি ব্রিগেডের ময়দানে নিয়ে আসা যাচ্ছে? আজকে কিন্তু বাম শিবিরের কাছে এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ। কলকাতার মানুষজন, মধ্যবিত্ত মানুষজন তারা নিঃসন্দেহে আসবেন।